ছেলে শ্বশুর বাড়ি যাবে। বুদ্ধিশুদ্ধি একটু কম, তাই মা তাকে ভালো করে শিখিয়ে দিল। বলল, তোর শ্বশুরের অসুখ, তাই আগে তাকে গিয়ে জিজ্ঞেস করবি কেমন আছেন। উনি হয়তো বলবেন ভালো। তখন বলবি এইটাই তো আমাদের কাম্য। তারপর তিনি কি পথ্য করছেন জানতে চাইবি। তিনি কিছু একটা বলবেন, তুই তখন বলবি অতি উপাদেয় পথ্য, রোজ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন আশা করি। তারপর জিজ্ঞেস করবি কোন ডাক্তার তার চিকিৎসা করছেন। ডাক্তারের নাম শুনে বলতে পারবি তো, দারুণ ডাক্তার, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। আর সব সময় হাসি হাসি মুখ করে থাকবি কেমন। মা নেওটা ছেলে ঘাড় নেড়ে বেরিয়ে পড়ল। শ্বশুর মশাই রোগের জ্বালায় বিছানায় শুয়ে ছটফট করছেন। জামাই ঘরে ঢুকে হাসতে হাসতে জিজ্ঞেস করল, কেমন আছেন বাবা? শ্বশুর, আর বাঁচার ইচ্ছা নেই, এবার মরলেই বাঁচি। জামাই, এটাই তো আমাদের কাম্য। তা কি পথ্য করছেন এখন আপনি? শ্বশুর চটে গিয়ে, ঘোড়ার ডিম। জামাই, বা বা অতি উপাদেয় পথ্য, রোজ খেয়ে যান, ভালো হয়ে যাবেন আশা করি। আবার হাসতে হাসতে, তা ইয়ে কোন ডাক্তারকে দেখাচ্ছেন? শ্বশুর আরও চটে, জম। জামাই, খুব ভালো ডাক্তার, বেশ নাম করা ডাক্তার, আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে উঠবেন।